Hello guys, বর্তমানে Bangladesh এ অনেক গরম পড়তেছে, আজকেও পর্যন্ত প্রচুর প্রচুর গরম। তাই আজকে ভিডিওতে থাকছে এই যে ফ্রাই প্যান দেখতেছেন, এখানে আমি আপনাদেরকে রোদের মধ্যে ডিম ভেজে দেখাচ্ছি। আর প্রথমত আমাদের এখানে কত সেলসিয়াস চলতেছে এগুলো দেখাচ্ছি। এই যে দেখুন 40 সেলসিয়াস। এই গরমে এটা আমি রোদের মধ্যে বসিয়ে দিচ্ছি।
তো চলুন।
এই রোদের মধ্যে থাকা যাচ্ছে না, দেখেন একটা কাপড় মাথায় না দিয়ে রাখা যাচ্ছে না, এত গরম। আমি এখন কিছুক্ষণ রেখে দিব, গরমের মধ্যে থাকা যাচ্ছে না। আমি প্রথমে এই তেলগুলো দিচ্ছি, এখানে তেল দিয়ে একটু গরম রেখে দিব। দেখি 40 সেলসিয়াসে এখানে ডিম বাজায় কি না। আমি ফ্রাই প্যানটা 10 মিনিট মতো রেখেছি এখানে। এই যে দেখেন ডিম, আর এই যে দেখেন, এবার আমি ডিমটা এখানে দিব। আহ গরম। দেখেন আমি ডিমটা দেওয়ার পর 1 মিনিট এখানে রেখেছিলাম, রাখার পর দেখেন এই অবস্থা হয়ে গেছে ডিমের, মানে রোদের মধ্যে 40 সেলসিয়াসের রোদের মধ্যে ডিমের এই অবস্থা দেখেন। আমি এভাবে কিছুক্ষণ এখানে রোদের মধ্যে রাখি, তারপরে হচ্ছে আপনাদেরকে রেজাল্টটা দেখাবো ডিমের অবস্থা কি হয়। দেখেন রোদের মধ্যে আরো 5 মিনিটের মতো রাখার পর কিরকম ভাব উঠতেছে দেখেন।